আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে একটা ইলেকট্রিক অটোতে করে ইরানি সাইড থেকে একটা লোক কিছু অবৈধ সামগ্রী নিয়ে আসছে বলে। এই খবরের ভিত্তিতে আমরা সাদা পোশাকে আমরা ওত পেতে বসি কাচের ঘাট এলাকায়। তো সেখানে আমরা অটো গাড়ি দেখতে পাই এবং সে টের পেয়ে গাড়িটা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। যদিও আমরা চেজ করে আমরা গাড়িটাকে আটক করতে সক্ষম হয়েছি। আটক করে আমরা এই গাড়িটাকে তল্লাশি চালিয়ে গাড়ির চালক যে গোবিন্দচন্দ্র, ওর পজেশন থেকে আমরা এক কেস, এক সাবানের যে কেস, ওই পরিমাণ কিছু brown sugar, suspected to be brown sugar আমরা রিকভার করতে পেরেছি। এই ব্যাপারে আমরা একটা সুনির্দিষ্ট মামলা এনডিপিএস ধারায় নথিভুক্ত করছি গাড়ির চালক গোবিন্দচন্দ্রের এগেনস্টে। এই কেসে আমরা গোবিন্দচন্দ্রের যে গাড়িটি চালিয়েছিল এবং মাল সামগ্রী সহকারে আমরা এই কেসে সিজ করব।
গাড়ির নাম্বার?
গাড়ির নাম্বার TR 02 C 3894। এটা একটা ইলেকট্রিক অটো। আর উদ্ধারকৃত যে ব্রাউন সুগার, তাহার বর্তমান বাজার মূল্য আনুমানিক 60 থেকে 65 হাজার টাকা হবে।
তার নাম, বাড়ি, বাবার নাম?
ছেলেটার নাম হচ্ছে গোবিন্দচন্দ্র, বাবার নাম লেট মাখনচন্দ্র, দলিয়ারকান্দি, চমুনি বাজার এলাকায় ওর বাড়ি।